পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ ও কেশিয়াড়ি এই দুই ব্লকের সারসা, ভেটিয়া, ডিমৌলি, খাজরা ইত্যাদি গ্রামের উপর দিয়ে গতকাল রাতে বয়ে যায় ভীষণ ঝড় বা মিনি টর্পেডো। এই ঝড়ে ওই কয়েকটি গ্রাম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামগুলির বহু কাঁচা বাড়ি সম্পূর্ণ ভেঙে গিয়েছে, প্রচুর গাছ ভেঙে পড়েছে, বিদ্যুৎ পরিবাহী কয়েকটি টাওয়ারও ভেঙে পড়েছে।
শিলা বলতে একটা একটা মনে হয় পাঁচশো এক কেজি করে হবে। এবার সেই শিলাগুলো যে পড়ে যেন আগুন ঠিকরায়নি। হ্যাঁ, তারপরে এরকম পুরো উড়ে দিছে আর কি। আমরা যে থাকবো শুবো মানে সে খাট টাট কিছু নেই।
দেখছি কালকে রাত আটটার সময় প্রচণ্ড ঝড় এবং শিলা হয়েছিল। সেই শিলাতে প্রচণ্ড চাষের তো ক্ষতি হয়েছে হয়েছে বিশাল ক্ষতি হয়েছে। এবং আমাদের মাঠে তিনটা টাওয়ার ছিল, চার লাখ যে টাওয়ার, সেই চার লাখ টাওয়ার তিনটা একদম দুমড়ে পড়ে গেছে।